মৌসুমীর পোস্ট পড়ে নস্টালজিক হয়ে পড়লাম। মৌসুমী আমার ক্লাসমেট। তখন 90% মেয়ের নাম ছিল মৌসুমী, তাদেরই একজন সে। মৌসুমী সত্যিই একটা ভিজে হাওয়া। সেই হাওয়ার তোড়ে মেঘ জমল, বুকের ভিতর কড়কড় করে বজ্রপাত হলো। শুধু বৃষ্টিটাই হলো না। আমি এক পশলা বৃষ্টির জন্য হাঁ করে অপেক্ষাই করে গেলাম। মৌসুমী লিখল,
দেবাশিসকে মনে পড়ছে। সিঁড়ির মতো ঠ্যাং, বেড়ির মতো নাক, বোকা বোকা চাউনি। কথায় কথায় পদ্য লিখত, আমাকে শোনানোর জন্য উসখুস করত। সত্যি কথা বলতে কি, আমিও উদ্গ্রীব হয়ে থাকতাম। ওই পদ্য আর বোকা বোকা চাউনি আমার সর্বনাশ করল।
এইটুকু পড়ার পর অনুভব করলাম আমার শরীরের ভিতর জলতরঙ্গ বাজছে। জলতরঙ্গর টুংটাং ধ্বনি ছড়িয়ে পড়ছে মনের আদাড়ে পাদাড়ে। মৌসুমী লিখছে,
দেবাশিস একদিন আমাকে প্রেমের কবিতা শুনিয়েছিল। কবিতা না ছাই, মনের কথা উপুড় করার ছল। কি ভালো যে লাগছিল। আমিও মনে মনে উড়ছিলাম। আসলে ও আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছিল।
ইস, মৌসুমীর কাছে ধরা পড়ে গেছি, কিচ্ছু লুকোতে পারিনি। 30 বছর পর লজ্জা পেলাম। মৌসুমী লিখছে,
দেবাশিসটা বড্ড ক্যাবলা ছিল। আরে বাবা, ইনিয়ে বিনিয়ে কবিতা না লিখে সোজা কথা সোজাভাবে বলতেই পারতি। আমি কি না বলতাম?
এবার আমি সত্যিই হাত কামড়ালাম। এত জোরে কামড়ালাম আমি আহ করে উঠলাম। হাতের পাতায় দাঁতের নকশা ফুটে উঠল। আহা, একটু সাহস দেখাতে পারলে মৌসুমী সেটাই হতো যেটা আমি চেয়েছিলাম। মৌসুমী লিখছে,
তোকে আমি ভীষণ মিস করি দেবাশিস, ভীষণ করি।
আমার চোখের পাতা ভিজে জবজবে হয়ে গেল। মনে মনে বললাম, মৌসুমি, আমিও বৃষ্টি চেয়েছিলাম। মনে মনে কতবার বলেছিলাম, আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে। মৌসুমীর শেষ লাইন। আমি এখন হাঁ করে বসে আছি, কোন দেয়ালে কপাল ঠুকবো বুঝে উঠতে পারছি না। পাশের বাড়ির বাথরুম থেকে মণ্ডলদার হেঁড়ে গলা তেড়ে এলো।
এই মৌসুমি মন শুধু রং বদলায়, এই মৌমাছি মন মরে মৌ পিয়াসায়। সোনা রঙ্গে রে তটিনী রঙ্গে রে, জল তরঙ্গে রে তাকে দোলায়, মরি যে হায় হায়। এই মৌসুমি মন শুধু রং বদলায়।